হাসিনের আমলে পুলিশ সরাসরি গুলি করিয়া মানুষ মারত সেই একই পুলিশ আজকে দেখেন সত্র করতেছে দেখেন দেখেন দেখিছেন কারো শরীর স্পর্শ করতেছে না খালি সাউন্ড করতেছে জিন্দেগিতে চিন্তা করেছিলেন হাসিনার জাউরা ঠোলা এইভাবে পুলিশ হয়ে উঠবে ভাবেন নাই কিন্তু হয়েছে পুলিশের দুইজন নেতৃত্বে খোদাবক্স ভাই আর বাহার ভাই দুজনেই বাংলাদেশের জনগণের তরফ থেকে আমার সালাম আর কৃতজ্ঞতা গ্রহণ করেন আপনারা এক অসাধ্য সাধন করছেন যেই পুলিশ সদস্যকে দেখা যাইতেছে এই ভিডিওতে ওনারা আইডেন্টিফাই করেন প্রমোশন দেন পুরস্কৃত করেন জাতির সামনে পরিচয় করায় দেন এই পুলিশ সদস্যকে জিটি পাবেন বুকে জড়ায় ধরবেন না খিলা ছাড়বেন না এক কাপ চা হইলে খিলাবেন। এবার আসেন আজকের আলোচনায় এই স্লোগান তো দিয়েছিল স্বামী মসমান তাই না চব্বিশ তারিখের পরে আসো খেলবো খেলা হবে খেলা হবে চব্বিশ তারিখের পরে খেলা হবে তুই তোর খালেদা জিয়া তোর জামাত তোর হেফাজত সব নিয়ে আমরা খেলবো 24 তারিখের পর খেলা হবে তো খেলা শুরু হওয়ার আগেই আমেরিকেরা ভাগলো সাহস থাকলে দেশে আইবইলা অতিবিরোধের সঙ্গে হেলিকপ্টারে পলাইলো তার নেত্রী তাদের তীর্থভূমি ধানমন্ডি 32 নাম্বার জয় বাংলা গুইরা দেওয়ায় ওরা এতিম এখন ওখানে নতুন বাপ দরকার দেখেন আমেরিকাত তারা मोदीน নামে স্লোগান দেয় হ্যাঁ শুধু স্লোগান হইলে বুঝতাম যে মুখ ফুচকা ফট করে কয়ে দিছে তা না তারা ব্যানারও লিখে আনিছে তার মানে এটা চিন্তা করে স্লোগান দেওয়া দেখিস দুনিয়ার কোন রাজনৈতিক দল আছে আর এক দেশের রাজনৈতিক নেতার নামে স্লোগান দেয় নাই আমি লীগ কি বাংলাদেশের দল না তবে তারা কেন মোদীর নামে স্লোগান দেয় আমি কি তাইলে বাংলাদেশের দল তো না ওরা মোদির নামে স্লোগান দেয় ওরা ইন্ডিয়ার দল তো মোদির নামে কেন স্লোগান দেয় সেটা বুঝতে আপনার ওই হার্ফিক মজুমদারের একটা ক্লিপ দেখা লাগবে ইন্ডিয়ান টিভিতে অবশ্য উপরি হিসাবে আপনি দেখবেন বাংলাদেশ নামের এই ভূখণ্ডের উপরে রাষ্ট্রের উপরে তাদের এই আওয়ামী লীগারদের কি বিপুল ঘৃণা আগে শুনেন প্লিজ প্লিজ একটা কথা আমি আপনাকে অনুরোধ করি বাঙালির সাথে বাংলাদেশিদেরকে মেলাবেন না বাঙালির একটা সত্তা রয়েছে বাঙালির একটা আত্মমর্যাদা রয়েছে বাংলাদেশিদের কোন আত্মমর্যাদা নাই দাদা বুঝতে পারছি আপনি বলবেন আপনি বাঙালি বলবেন না এদের এদের কোন জাত নাই এদের কোন জাত পরিচয় নাই এরা নিজের পিতার ঘর ভেঙে ফেলে এদের কিসের জাত পরিচয় কিসের জাত পরিচয় এদের যে তার পিতার ঘর ভেঙে ফেলে যে তার ঐতিহাসিক স্থান ভেঙে ফেলে তাদের জাত পরিচয় কি এরা যেই পাতে খায় সেই পাতে হাগে আপনি তাদেরকে মুক্তিযুদ্ধের সময় কলকাতা তাদেরকে কি করেছে ইন্ডিয়া তাদেরকে এই আমি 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 করি করি এই এই দেশের আমার কাছে হয় দেশকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা অস্ত্র হাতে নামতে হবে এখানে গেরিরা যুদ্ধ করতে হবে এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে দেখেছেন যুদ্ধ করবি গেরিলা যুদ্ধ করবি আবার তীর্থভূমি বাঁচাইতে আসলে উনি বুঝলাম এনি সাহস আছে কি আছে জীবনে মরে গেলে আড্ডি ছিঁড়ে গেলে তা না আসলে উনি না তা আসলে না কারণ ওই হ্যাডমটা নাই কখনো ছিল না উনিশশো একাত্তরও হ্যাডম ছিল না ইন্ডিয়ারে বাপ ডেকে নিয়ে এসেছিল এখন ইন্ডিয়ারে বাপই ডাকা লাগে ওই প্রোগ্রামের অ্যাঙ্কার আবার বলে কি উনিশশো একাত্তরের মতো ইন্ডিয়াকে সাহায্য করতে হবে শুনেন কিন্তু এবার কি তাহলে আবার ভারতের কাছে সাহায্য চাওয়ার দিন এগিয়ে এসেছে কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাধীন দেশ যদি কোনোভাবে সাহায্য না চায় তাহলে একটা দেশ আরেকটা দেশের রাজনীতিতে গিয়ে সরাসরি নাক গলাতে পারে না আমেরিকা থেকে পাঁচাত বেটে দিছে আর ওই বাংলাদেশে আবার ক্ষমতায় বসে দিবি ওরে বাবা সাম রাধাকৃষ্ণের নাম তার মানে আওয়ামী লীগের থার্ড ক্লাস ইন্ডিয়ান চ্যানেল চায় বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ করে ইন্ডিয়া আবার হাসিনার হারানো রাজ্যে উদ্ধার করে দিক এই জন্যই আমেরিকার মোদীর নামে স্লোগান দিছে আবার দেখান এডিটার সাহেব

আমরা আমাদের মহামনীষীদেরকে ঠিক এভাবে ট্রিট করি মাত্র ছয় মাস আগে পাখির মতো গুলি করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে মাইরা ফেলাইলো হেলিকপ্টার থেকে গুলি করলো ব্লক রেট দিয়ে তুলে নিয়ে গেল জাতিসংঘের রিপোর্ট আসলো এর সাইতে বড় আন্তর্জাতিক প্রমাণ আর কি হইতে পারে তাও ওদের লজ্জা নাই বিন্দু মাত্র অনুশোচনা নাই আবার উল্টে আমাদেরকে বলে লজ্জা নাই কেমন জাউরার জাউরা দেখেন এইসব জাউরাদের জন্য গণতান্ত্রিক অধিকার চায় আবার অনেকে ফ্যাসিসদের গণতান্ত্রিক অধিকার বা প্রোটেকশন দেওয়া হচ্ছে স্যার একটা সুশীল জাউরামো এটা কথা আমাদের পরিষ্কার করে বোঝা উচিত বাংলাদেশ রাষ্ট্রের ফ্যাসিজম বিচার করার আইন নাই গণতন্ত্র সুশীলতা দিয়া আপনি ফ্যাসিজম ডিল করতে গেলে আপনি পরাজিত হবেন লিখে রাখেন আপনি মডিসেন, ফ্যাসিস্টের সাথে সুশীলতা করতে গেলে মরিস আমলি কি সেটা আপনারা দেখা এটা ছোট ক্লিপ দেয়া দেখিছেন আওয়ামী লীগ হইতেছে কুত্তাটা আর ওই কুত্তাটা যে বাঁচাইতে হইতেছে মারা খাবি ওই আওয়ামী লীগের হাতেই মারা খাবি গণতন্ত্র বিশ্বাস করে বাক স্বাধীনতা আস্থা রাখে না রাখে না আপনি গণতন্ত্রের প্যারাডাইমে ফ্যাসিজমকে আনতেই পারবেন না ওটা ফ্যাসিজমের জায়গা না দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মান নির্বাচন কখন হয়েছিল প্রথম প্রথম নির্বাচন হয়েছিল চোদ্দই আগস্ট চোদ্দশো সালে হিটলারের পচনের চার বছর পরে তো যুদ্ধের পর তারা কী করলো বিশেষ আইন করে ফ্যাসিসদের বিচার করল। রিপাবলিকের সাধারণ গণতান্ত্রিক আইনে ফ্যাসিসদের বিচার সম্ভব ছিল না নতুন সংবিধান করছিল নাৎসি শাসনের পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে এটা তৈরি করতে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সাল পর্যন্ত আলোচনা চলে এবং তেইশে মে উনিশশো সালে এটা কার্যকর হয় তারপরে হয় ইলেকশন এই সংবিধান অনুযায়ী উনিশশো ঊনপঞ্চাশ সালে চোদ্দই আগস্ট প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় তো এই সুশীলদের কেন মনে হচ্ছে একজন ফ্যাসিস্টের জন্য গণতন্ত্রের প্রোটেকশন দরকার সে কি গণতন্ত্র বিশ্বাস করে সে বইলা আমাদের মুখে দেওয়া বন্ধ করবে গণতান্ত্রিক অধিকার বা আইনের প্রোটেকশন দেওয়া আপনার হচ্ছে সুশীল জাওরামু মনে রাখবেন ফ্যাসিস্ট বাক কেন কোন স্বাধীনতাতেই বিশ্বাস করে না সে আপনার গণতান্ত্রিক উদারতার সুযোগ নিয়ে তার অগণতান্ত্রিক মতবাদ প্রতিষ্ঠিত করবে এটাই ফ্যাসিস্ট ফ্যাসিস্টের কোনো বাক স্বাধীনতা নাই কোনো গণতান্ত্রিক আইনি অধিকার নাই ফ্যাসিস্টকে সাধারণ নাগরিক বা মানুষ হিসেবে ডিল করতে গেলে আপনি বিপদে পড়বেন আমাদের পরিষ্কার হইতে হবে যে উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ একই জিনিস উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ দুইটাই ফ্যাসিজম এই প্রেক্ষিত সামনে রেখা বইমেলার ঘটনাটা দেখে আসেন এদের যে সব্যসাচীর টল দিল সব্যসাচীর স্টল দেওয়া তো দূরস্থান মুক্তভাবে ভাবে ঘোরাফেরা করে কিভাবে ওই আমার বুঝে আসে না তারপর কয়েকজন ছেলে সঙ্গত কারণে ভদ্রবাসায়বাবদেহী দাবি যখন করলো সেই বাচ্চাদের স্বর মানলো জয় বাংলা স্লোগান দিল সামনে এই সাহস করতে আসছে কারণ সে জানে বাংলাদেশের বাঙ্গু সুশীল জাওরাদের বাম্পার ফলন হয়েছে সে জানে ইন্ডিয়ান মিডিয়ার প্রোটেকশন পাবে সে জানে ইন্ডিয়ার দালাল বাঙ্গু সুশীলেরা আত্মগ্লানিতেই মরে যাবে এই ঘটনায় গণতন্ত্র আর বাক কথা বললে তাদের বিজে কান্দে উঠে যায় আবার বলতেছি গণতান্ত্রিক আইনে ফ্যাসিজম ডিল করা যায় না তাহলে তো ফ্যাসিজম সরাইতে বিপ্লব লাগতো না সুমা দিয়ে হারমোনিয়াম বাজায় সরাই দিতে পারতেন ইলেকশন করে সরাই দিতে পারতেন এত রক্ত তো দেওয়া লাগতো না ফ্যাসিস্ট একটাই ভাষা বোঝে তা হইতেছে মাইরের ভাষা ওদের সাথে এই ভাষায় কথা বলতে হবে সেই ভাষায় কথা বলছি আমরা বত্রিশ নাম্বারে দরকার হলে আবারও বলবো এই যে কথা কামাল আমাকে নিয়ে কইছে আমি কেন দেশে আসি না হ্যাঁ শুনান এই দেশে আমি কথা বলছি

আমারে যদি এতই দরকার হয় উনারে ফেরাও তারপরে আমি যাই আমি তো তোমার মতো বেদ্যব না মরুবীদের সম্মান করি উনি আসুক তারপরে আমি যাব শুসুর করিয়া বত্রিশ নম্বরে বুলডোজার চালানোর পরে অনেক উত্তেজিত হইয়া টুঙ্গি পাড়া যাইতে যাইতেছে তো সেদিন দেখলাম একজন বাকশালি টুঙ্গি পাড়ায় গিয়া ভিডিও করিচ্ছে যে সাহস থাকলে আয় টুঙ্গি পাড়ায় চ্যালেঞ্জ দিস না বাপ আমরা করলে ডাবল জারও রঙে জানি উঠি মিছিল করে যাবি না কেউ ভ্যাংপ্যার কোনো রাজনৈতিক দল যদি নির্বাচনী ম্যানিফেস্টো প্রথম দফা রাখে নির্বাচিত হইলে আকাশ থেকে বোমা মেয়েরা টুঙ্গিপাড়া বত্রিশ নাম্বার করিয়া দিব তাহলে ওই দলকলে জিতবি গণ রায় নিয়ে কাম করবি যদি সত্যি আমলিক লীগ করবার চাস তাহলে জাউরামো বন্ধ করিয়া অনুশোচনা করিয়া সমাজে মিস গেরিলা যুদ্ধ এক করে হান্দায় দিব টুঙ্গিপাড়া সহ তাকে থাকে মোদীর দিকে আর আসিছে গেরিলা যুদ্ধের হাউস নিয়া মোদীর কি অবস্থা জানিস আমেরিকার তো গেছিল কি হয়েছে সেটি আসেন দেখি মোদি আমেরিকা তার ছকা গেল প্রফেসর ইউনুজ বাংলাদেশে বৈশা বাংলাদেশের কৌশলগত এবং কূটনৈতিক সক্ষমতা আন্তর্জাতিক অঙ্গনে নতুন উচ্চতায় পৌঁছেছে এই গত কয়েকদিনে বিশ্বব্যাপী প্রযুক্তিগত এবং রাজনৈতিক অগ্রগতির কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ এখন একটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়ে গেছে ইলন মাস্কের সাথে আমেরিকা গিয়ে মোদি মিটিং করেছে আর তার কয়েক ঘন্টা আগে প্রফেসর ইউনুস ইলন মাস্কের সাথে মিটিং করেছে আমরা মোদীর আমেরিকা সফরের সাথে প্রফেসর ইউনুস ইলন মাস্কের মিটিংয়ের একটা তুলনামূলক আলোচনা করব। ইলন মাস্কে যারা চিনেন না আর কেন ইলন মাস্ক আগামী বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ তা একটু আলোচনা করে আমি ইলন মাস্ক টেসলা কোম্পানির মালিক ও শুধু প্রযুক্তি উদ্যোক্তা না এখন বিশ্ব রাজনীতির একটা গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত হয়েছে এর কারণ হইতেছে ব্যবসায়ী স্বার্থ প্রযুক্তির উপর এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার ক্রমবর্ধমান প্রভাব স্পেস এক্স এবং মহাকাশে সে রাজত্ব করে মহাকাশ এখন ভূ গুরুত্বপূর্ণ অংশ এবং ইলন মাস এটার কেন্দ্রে আছে স্পেস এক্স মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মহাকাশে আধিপত্য বজায় রাখার অন্যতম প্রধান হাতিয়ার ও স্টারলিং বলে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা আছে ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ইউক্রেন যুদ্ধের সময় স্টার রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থা সচল রাখার মূল ভিত্তি ছিল স্পেস এক্স বর্তমানে চীনের মহাকাশ প্রকল্পের বড় প্রতিদ্বন্দ্বী এবং মার্কিন সামরিক বাহিনীর সাথে গভীরভাবে সংযুক্ত যে কোনো দেশের যোগাযোগ এবং তথ্যপ্রবাহ নিয়ন্ত্রণ করতে পারা মানে রাজনৈতিক শক্তি অর্জন করা স্টারলিংক এখন বিশ্বজুড়ে স্বাধীন ইন্টারনেট সংযোগ দেওয়ার একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার এটা এমন একটা প্রযুক্তি যা সরকার চাইলেও পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে না ফলে এটা ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে এই জন্যেই ইন্ডিয়া এটা নিতে চায় না বাংলাদেশে জুলাই যদি স্টারলিংস লিঙ্কস নিয়ে তাহলে আমরা আরও সাত দিন আগে হাসিনা জয় বাংলা করে দিতে পারতাম ইন্টারনেট বন্ধ করে এসে কয়েকদিন এক্সট্রা লাইভ পাইছিল এই পৃথিবীর যে শক্তির ভবিষ্যৎ এনার্জি এটা নির্ভর করবে কার্বন মুক্ত জ্বালানির উপরে সেইখানে এইলন মাস্কের টেসলা এটা অগ্রগামী বৈদ্যুতিক গাড়ি শিল্পের নেতৃত্ব দিয়া ওই ফসিল ফুয়েল মানে পেট্রোল টেট্রোল তেল কেরোসিন ইত্যাদি এটার ভিত্তিক যে অর্থনীতি এটাকে চ্যালেঞ্জ করছে সে চীন আমেরিকা ইউরোপ ভারত সবাই চায় টেসলার প্রযুক্তি এবং বিনিয়োগ ফলে এই দেশগুলোর উপরে সে প্রভাব বিস্তার করতে পারে টেসলা ইতিমধ্যে চীনে বিশাল কারখানা গড়ে তুলছে তাকে চীন অর্থনীতির সাথে গভীরভাবে সংযুক্ত করছে এটা ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটাই হইতেছে ভবিষ্যতের প্রযুক্তি আগামী বিশ্ব অন্যতম শক্তি হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেখানে মাস্ক ইলন মাস্ক একটা বড় খেলোয়াড় এক্স এআই নামে একটা নতুন এআই কোম্পানি করেছে যা ওই যে ওপেন এআই স্যাট জিপিটি শোনেন না আর গুগলের সাথে প্রতিযোগিতা করছে। তার নিউরা লিগ বলে একটা প্রকল্প আছে মানুষের মাথার সাথে ব্রেনের সাথে মগজের সাথে কম্পিউটারের যোগাযোগ মানে আপনি চিন্তা করবেন না লেখা হয়ে যাবে কম্পিউটারে হ্যাঁ এটা সামরিক এবং গোয়েন্দা অপারেশনের ভবিষ্যতে খুব গুরুত্বপূর্ণ হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তার নীতি এবং ব্যবহার নিয়ন্ত্রণে মাস্কের প্রভাব সরকারগুলো থেকেও বেশি হয়ে উঠতে পারে এটা ছাড়া সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক প্রভাব আছে টুইটার ছিল না আসে না আগে নাম ছিল টুইটার এখন এক্স হয়েছে এটার মালিক কিন্তু ইলন গণতন্ত্র তথ্য প্রভাব এবং রাজনৈতিক প্রচারে সোশ্যাল মিডিয়া এখন মূল অস্ত্র আপনারা তো দেখেছেন আমরা তো ইউটিউব আর ফেসবুক দিয়ে হাজি আধা জয় বাংলা করে দিছি তো এই টুইটার কিনা রাজনৈতিক বিতর্কের কন্দে মন্দিরে চলে আসছে বিশ্বজুড়ে জনমত তৈরিতে টুইটারের বিশাল ভূমিকা আছে যেটা এখন তার নিয়ন্ত্রণে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ব্রিটেনের নির্বাচন ভারতের নির্বাচন এমনকি বাংলাদেশের এই বিপ্লবেও পাকিস্তানের পরিস্থিতিতে টুইটারের প্রভাব আছে এটা ছাড়া বিশ্ব কূটনীতিতে মাস্কের সরাসরি ভূমিকা আছে অনেক সময় মাস্ক এমন কূটনীতিক কাজ করে যা সাধারণত রাষ্ট্র করে থাকে ইউক্রেন যুদ্ধের সময় মার্কিন সরকার এবং ইউক্রেন মাস্কের স্টার্লিং ব্যবহারের উপরে নির্ভর করছিল আগেই তো বলছি মধ্যপ্রাচ্যে তার টেসলা এবং স্পেস এক্সেট বিনিয়োগের কারণে সৌদি আরব কাতার তারপরে সংযুক্ত আরব আমিরাত এটার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে চীনের সাথে তার অর্থনৈতিক সম্পর্ক গভীর বেজিং আর ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা থাকলেও ইলন মাস্কের ব্যাপারে দুই পক্ষই মহব্বত দেখায় আমেরিকান রাজনীতিতে ইলন মাস্কের প্রভাব দ্রুত বাড়তেছে প্রকাশ্যে রিপাবলিকান দল এবং ডোনাল্ড ট্রাম্পের সমর্থন করছেন তিনি মার্কিন রাজনৈতিক গুরুত্বপূর্ণ করে তুলছে তাকে আমেরিকার প্রযুক্তি খাত এখন বড় অংশ মাস্কের হাতে যা তাকে রাজনীতিবিদদের উপর প্রভাব বিস্তারের সুযোগ করে দিচ্ছে তাই আগামী দিনে আন্তর্জাতিক রাজনীতিতে এলন মাস্কের ভূমিকা অনেক রাষ্ট্রনায়কের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হতে পারে এই জন্যই প্রফেসর ইউনুসের সাথে এলন মাস্কের মিটিংটা গুরুত্বপূর্ণ কি আলোচনা হয়েছে বাংলাদেশের স্টারলিংক আসিচ্ছে এটা বাংলাদেশে গ্রামীণ জনগোষ্ঠী নারী উদ্যোক্তা এবং তরুণদের ক্ষমতায়ন করতে পারে প্রফেসর ইউনুসের একটা গ্রামীণ ফোন নিয়ে একটা এক্সপিরিয়েন্স আছে এই এর সাথে গ্রামীণ ফোন এবং এই গ্রামীণ ইন্টারনেট কমিউনিকেশন এইটার সাথে যুক্ত হয়ে যাবে প্রফেসর ইউনুসের একটা থিওরি আছে কিভাবে উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দরিদ্র এবং প্রান্তিক জনগোষ্ঠীকে অর্থনীতির মূল ধারায় নিয়ে আসা যায় এবং এই ধারণা ইলন মাস খুব খাইছে খুব আগ্রহ সে সহকারে শুনছে এবং বাংলাদেশে উদ্যোগের প্রশংসা করছে এবং ইলন মাস যারা মিটিং মিটিংয়ে ছিল আমি তাদের কাছে শুনছি এমন শ্রদ্ধার সাথে প্রফেসর ইউনুসের সাথে কথা বলছে সেটা তুলনাবিহীন এবং আমরা পরবর্তীতে দেখব মোদীর সাথে কেমনে কথা বলছে এটা ছাড়াও ইলন মাস্ক তার বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করছে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গুরুত্বকে প্রতিষ্ঠিত করবে ইলন মাছ যদি আসে এইটাই প্রমাণ করে যে বিশ্ব প্রযুক্তি অঙ্গনের অন্যতম প্রধান নেতা বাংলাদেশকে গুরুত্ব সহকারে বিবেচনা করতেছে এই বৈঠকের সফল আয়োজনের পিছনে ছিলেন আমার গুরু খলিল ভাই এবং স্পেস এক্সের গ্লোবাল এনগেজমেন্ট অ্যাডভাইজার রিজার্ড গ্রিভিটস তারা ওয়াশিংটনে বৈঠকের এমন সময়টা এমনভাবে নির্ধারণ করছে আলোচনার কাঠামো তৈরি করছে যাতে এটা মোদীর ওয়াশিংটন সফরের সাথে একই সময় হয় এটা ছিল একটা খুবই কৌশলগত সিদ্ধান্ত যা ভারতের প্রভাবকে পাশ কাটায় বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করছে এইখানে নরেন্দ্র মোদীর ব্যর্থতা কি মানে আমেরিকা সফরে ইলন মাস এবং ট্রাম্পের সাথে মিটিংয়ে এটা একটা কূটনৈতিক বিপর্যয় আসেন কূটনৈতিক বিপর্যয়টা কি এটা একটু বুঝে দেখি ইলন মাস্কের সাথে মোদীর বৈঠকটা প্রতীকী এবং সৌজন্যমূলক এর বেশি কিছু ছিল না আলোচনায় নানা কিছু আসছে কিন্তু কোনো বড় তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত হয়নি ভারতের চূড়ান্ত সিদ্ধান্তহীনতা এবং দফায় দফায় বাধার কারণে স্টারলিংসে ভারতে প্রবেশ অনিশ্চিত যাচ্ছে না আপনি মোদীর সাথে ইলন মাস্কের মিটিংয়ের ইলন মাস্কের হাতের ভঙ্গিটা দেখেন এইটা স্যার বড় করে দেখেন এই যে এইরকম করে বসছে না দেখেছেন এই যে ভঙ্গি এটা পাওয়ার আর কন্ট্রোল তার মানে ওই মিটিংয়ের মাস্টার ইলন মাস্ক সব পাওয়ারফুল মানুষ অবচেতনে এইভাবে হাতের ভঙ্গি করে আরেকজনের সাথে কথা বলার আপনি যখন পাওয়ারফুল হবেন তখন দেখবেন আপনার হয়ে গেছে এক্সট্রিমলি পাওয়ারফুল নেতা ট্রাম্প তাহলে বুঝিছেন ওই মিটিং এর মাস্টারকে এখন দেখি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা হিঙ্কা করে হাত রাখিছে আমি তাহলে দেখবার যাই হোক টেস্ট করিচ্ছে ক্যাঙ্কা হবে পাওয়ারফুল এলে সে আমরা টেসলা ফ্যাক্টরি বাংলাদেশে আনতে বলবো মোদির জন্য ইলন মাস্কের সাথে ব্যর্থ আলোচনাই না বরং ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বৈঠক চরম হতাশার চাইছিল ভারতীয় পণ্যের জন্য শুল্ক ছাড় এবং মার্কিন পণ্যের জন্য ভারতে শুল্ক কমানো হ্যাঁ কিন্তু ট্রাম্প ভারতীয় পণ্যের উপরে নতুন করে শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘোষণা করছে এটা মোদির জন্য বড় ধাক্কা মোদি চাইছিল বাংলাদেশকে নিয়ে নেতিবাচক প্রচারণা চালিয়ে কিন্তু ট্রাম্প স্পষ্টত বিষয়টা এড়ায় গেছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ বিরোধী প্রচারণা আর আগের মতো আমেরিকান সমর্থন পাচ্ছে না আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটছে চীন প্রসঙ্গে আশা যে ট্রাম্প চীনের বিরুদ্ধে কঠোর মন্তব্য করবে যা ভারতের জন্য কৌশলগত সুবিধা দেবে কিন্তু ট্রাম্প একবারও চীনের বিরুদ্ধে কোনো কথা বলেনি যা ভারতের ইন্দো প্যাসিফিক নীতির জন্য একটা বড় ধাক্কা এবং মোদীর জন্য একটা অপমানজনক কূটনৈতিক আচরণ ছিল মানে মোদী যতবার গেছে মার্কিন রাষ্ট্রপতি আগায় যেয়ে তাকে নিয়ে আসছে এটা কিন্তু কূটনীতিতে একটা বড় জিনিস রাষ্ট্রপতি আগায় যায় তার ভিতরে নিয়ে আসবে মোদী সবার সময় তার জন্য আনুষ্ঠানিক অভ্যর্থনা দেওয়া হয়নি আগে দেওয়া হয়েছে ফলে ট্রাম্প প্রশাসনের প্রধান দরজা দিয়ে না পাশের প্রবেশ দিয়ে প্রবেশ করছে যার প্রতীকের অর্থে একটা কূটনৈতিক অবমাননা এবং পরাজয় একই সময় ওয়াশিংটনে বাংলাদেশের পক্ষে কৌশলগত সাফল্য এসেছে যেখানে ভারত কূটনৈতিকভাবে পিছায় পড়ছে বাংলাদেশের জন্য এটা একটা নতুন কূটনৈতিক এবং প্রযুক্তিগত বিজয় প্রফেসর উন্নষের মতো নেতারা আমাদের দেশের ভাবমূর্তিকে বিশ্ব দরবারে উজ্জ্বল করছেন তার এই উদ্যোগ শুধু প্রযুক্তি না বরং অর্থনৈতিক প্রবৃদ্ধি সামাজিক অন্তর্ভুক্তি এবং ডিজিটাল স্বাধীনতার দিক থেকেও নতুন দিগন্ত উন্মোচন করছে অন্যদিকে মোদীর ব্যর্থতা দেখাই দিছে শুধু বড় কথা বললেই কূটনৈতিক সাফল্য আসে না কার্যকর কৌশল এবং দূরদর্শী নেতৃত্ব ছাড়া আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকা কঠিন দুনিয়া বড় কঠিন হয়ে গেছে আজ বাংলাদেশ যেখানে তার শক্তি এবং সক্ষমতা দেখাচ্ছে ভারত সেখানে বারবার নিজেদের ব্যর্থতার প্রমাণ দিচ্ছে আমাদের উচিত এই সাফল্যকে সাথে নিয়ে দেশের অঙ্গনে বিপ্লবী শক্তির অবস্থানকে আরো সুদৃঢ় করা আগস্ট বিপ্লবের যে অসমাপ্ত কাজ আছে তা এক্ষুনি সম্পন্ন করতে হবে হাসিনা আর তার সাঙ্গ বিচার সম্পন্ন করতে হবে সকল সংস্কার সম্পন্ন করতে হবে আন্তর্জাতিক আর জাতীয়ভাবে প্রফাজারি উন্নসের সরকার এত সংহত অবস্থায় আর কখনো ছিল না আমরা এইদিকে বত্রিশের দিশি বুলডোজার চালায় আর প্রফেসর ইউনুস আমেরিকার বুলডোজার চালায় মোদীর উপরে বাংলাদেশ এখন এক নতুন সম্ভাবনার শক্তিশালী প্ল্যাটফর্ম আমরা আগস্ট বিপ্লবকে ব্যর্থ হইতে দেইনি আমরা আগায় নিছি নতুন নতুন বিজয় দিয়া বাধাকে মোকাবেলা করিয়া জনগণের প্রবল দেশপ্রেম আর প্রফেসর ইউনুসের অতুলনীয় দক্ষতা দিয়া আমাদের বিপ্লবকে রক্ষা করতেই হবে আর আগায় নিতে হবে সামনে ইনকিলাব জিন্দাবাদ